আজকে আপনার দন্তরোগে ভোগান্তি আছে। আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হতে পারে। বাড়িতে অহেতুক অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্রে দিনটি ভালো হবে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ করতে পারেন আজকের দিনে। বাড়তি কোথাও খরচের জন্য সঞ্চয় কম হবে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে পারেন। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। ভালো কোনো কাজের জন্য প্রতিবেশীর কাছে সম্মান বাড়তে পারে। আজ ব্যবসা ভালো চললেও সঞ্চয় ভাগ্য খুব একটা ভালো নয়। কবিদের জন্য খুব খারাপ সময় আজকের দিনটা। সংসারের ব্যয় বাড়তে পারে। দুস্থ মানুষদের জন্য কিছু করতে পারায় আনন্দ লাভ করতে পারেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। আজ দিনটি ভালো, কিন্তু মানসিক চাপ থাকবে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। হাঁটাচলা খুব সাবধানে করতে হবে আজকের দিনটায়। সকালের দিকে সন্তানদের কর্ম বিষয়ে সুখবর আসতে পারে। আজ সারাদিন খুব আলস্যে কাটতে পারে। সংসারের ব্যাপারে মানসিক যন্ত্রণার যোগ আছে। আজ আপনাকে অবাক করে দেওয়ার মতো কোনো সুখবরও আসতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে চন্দনের তিলক লাগিয়ে বের হবেন। আজকের শুভ রং লাল এবং শুভ সংখ্যা তিন। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। সারাদিন কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে আজকের দিনে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বাড়তে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। শরীরের কোথাও যন্ত্রণা বাড়তে পারে। আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকর্ষিত করতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কারো কাছে দয়ার পাত্র হতে হবে। বাড়িতে প্রতিবেশী আসতে পারে। প্রিয়জনের খারাপ কাজের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারও বিবাদ বাড়তে পারে আজকের দিনে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিয়ে বের হবেন। আজকের শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা তিন। আজ স্ত্রীর সঙ্গে ঝগড়া না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারেন। আজকে সকালের তুলনায় দুপুরের দিকে ব্যবসা ভালো হবে। আজ আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। বাড়তি কিছু খরচ হতে পারে। নিজের সিদ্ধান্ত আজ কার্যকারী হবে না। প্রতিবেশীর সঙ্গে কোনো কারণে ভুল বোঝাবুঝি হতে পারে।
অতিরিক্ত দৌড়ঝাঁপের ফলে শারীরিক দুর্বলতা আসতে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। ভাই বোনেদের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। ধর্মালোচনায় আনন্দ পাবেন। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়বে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন। আজকের শুভ রং নীল এবং শুভ সংখ্যা ছয়। আজকের দিনে যে কোনো রক্তপাত থেকে খানিকটা সাবধানে থাকবেন। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, তবে পাওনা আদায়ে অশান্তির সৃষ্টি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে কোথাও গিয়ে অনেক অর্থ ব্যয় হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। দৈনন্দিন কাজে খানিকটা বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। আজ কোনো কাজে অর্থ নষ্ট হবে। একাধিক পথে অবশ্য আয়ও বৃদ্ধি পাবে। দূরে কোথাও ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন। একটু সাবধানে চলাফেরা করুন, কারণ বিপদের যোগ আছে। প্রতিযোগিতায় বিফল হতে পারেন। ভাই বোনের সঙ্গে বিবাদ বা বিচ্ছেদ হতে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে যে কোনো কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় আসতে পারে। নতুন ব্যবসার জন্য প্রচেষ্টা করতে পারেন। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ নাও হতে পারে, তাই খানিকটা সাবধানে থাকবেন। বাড়ির লোক আপনাকে বুঝবে না। যারা বিদেশে থাকেন তাদের জন্য খুব ভালো একটা সুযোগ আসতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা চার। আজকে কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ত থাকতে হবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। আজ কোনো ভালো খবর পেতে পারেন। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো একটা সুযোগ আসতে পারে আজকের দিনে। কুচিন্তার কারণে মনের কষ্ট খানিকটা বাড়বে। কর্মে জটিলতা থাকলেও সাফল্য থাকবে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। পারিবারিক ভ্রমণের যোগ আছে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে। স্ত্রীর উৎসাহে ব্যবসায় উন্নতির আশা রাখতে পারেন। কারো উপকারের পরিবর্তে অপদস্থ হওয়ার একটা আশঙ্কা আছে। বাড়িতে আত্মীয় আসতে পারে আজকের দিনে। আজ পথে ঘাটে একটু সাবধানে চলাফেরা করা দরকার, বিশেষ করে জলপথে। ব্যবসায় অর্থাগমের যোগ আছে। কাজের চাপের জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় স্ত্রী বৃদ্ধির যোগ আছে। নতুন গৃহ নির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ আজকের দিনে বজায় থাকবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি ও জল খেয়ে বের হবেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা সাত।
আজকে সারাদিন আপনাকে কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। কর্মক্ষেত্রে নিজের দোষের সমস্যায় পড়বেন। রক্তচাপ বাড়তে পারে। গঠনমূলক কোনো কাজে উন্নতি হতে পারে। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। শরীরের যন্ত্রণার কারণে কাজের ক্ষতি হতে পারে। দাম্পত্য বিবাদের জন্য মানসিক চাপ বাড়তে পারে। পরোপকার করতে গিয়ে সংসারে শান্তি ভগ্ন হতে পারে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ পেতে পারেন। সন্তানদের কাজের ফলে আজকে আনন্দ এবং গর্ববোধ করতে পারেন। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা খানিকটা বাড়তে পারে। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা দিচ্ছে। পায়ের নিচে আঘাত লাগতে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। আজ অতিরিক্ত লোভ আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয়। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু তেতো নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা দুই। আজকে চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ আছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কোনো কাজের সুযোগ পেতে পারেন। বাড়তি উপার্জন হতে পারে আজকের দিনে। আজ কিছু দান করে আনন্দ পাবেন। বাইরের কারোর জন্য সংসারের মধ্যে অশান্তির সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনে কলহ কেটে গিয়ে মিলন হতে পারে। আজ সুখ দুঃখ নিয়ে মিশ্রভাবেই কাটবে সারাদিনটা। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। জ্যোতিষচর্চায় অগ্রগতি হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতার যোগ আছে। অসৎ কোনো লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। আজ কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ করতে পারেন। কুচিন্তার কারণে আজকে মনের কষ্ট খানিকটা বাড়তে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। আজকের দিনে সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু পেতে পারেন আজকের দিনে। আজ ভালো কোনো সংবাদ পাওয়ার জন্য মনটা বিচলিত হতে পারে। আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় কপালে সিঙ্গারের তিলক লাগান। আজকে শুভ রং লাল এবং শুভ সংখ্যা পাঁচ। আজকের দিনটা খুব একটা ভালো হবে না। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তায় লোকের সঙ্গে হঠাৎ কোনো ঝগড়া বা ঝামেলা বাঁধতে পারে। জ্বর জ্বালায় কষ্ট পেতে পারেন। পড়াশোনার জন্য আজকের খরচ বাড়তে পারে। তবে আজকে অর্থ সাহায্য পাওয়ার একটা সম্ভাবনা আছে। পাওনা আদায় একটু দেরি হতে পারে। আজকের দিনে পেটের সমস্যা থেকে কিন্তু সাবধান। প্রেমে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান।
আগুন থেকে বিপদের একটা আশঙ্কা আছে, খুব সাবধানে থাকবে। তর্কে জয়লাভ করার জন্য যেটা আনন্দ সেটা আপনার বেশি দিন থাকবে না। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও আপনি সুনাম অর্জন করতে পারবেন না। পুরনো কোনো শত্রু নতুন করে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। সংসারে একটু অভাবের যোগ দেখা দিতে পারে। জলপথে ভ্রমণের সুযোগ আসতে পারে। প্রেমের কারণে বাড়িতে অশান্তি হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি নিন। আজকের শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা সাত। আজকে কাউকে কটু কথা বলার জন্য আপনার অনুতাপ হবে। লিভারের সমস্যা খানিকটা বাড়তে পারে। বাড়তি কিছু পাওনার আশায় অনেকটা ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে আজ সাহায্য পেতে পারেন। আজ উচ্চশিক্ষার ক্ষেত্রে ফল ভালো নয়। ব্যবসায় বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। বন্ধুর সম্পর্কে কোনো খারাপ খবর আজকের দিনে বাড়িতে আসতে পারে। সমাজের কোনো কাজের দায়িত্ব নিতে হতে পারে। আজকে অতিরিক্ত কাজের জন্য ক্লান্তি আসতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। আজকে কারো প্ররোচনায় হঠাৎ করে পা দিয়ে দেবেন না। পরিবারের অনেক দিনের অশান্তি মিটে যাওয়ার সংকেত আছে। আজকে প্রেমের ব্যাপারে খানিকটা সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। মনের কথা বলার জন্য একটা সঠিক মানুষ খুঁজে পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা আছে, তাই আজকে একটু সাবধানে থাকবেন। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভের একটা সুযোগ আছে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটা লবঙ্গ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা নয়। আজকে আপনি অযথা কোনো একটা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। আইনি কাজের জন্য দিনটি ভালো হবে না। কাজের প্রতি আজ একটু অনীহা আসতে পারে। সংসারে কোনো কাজের প্রতি বিরক্ত প্রকাশ করতে পারেন। ব্যবসায় ভালো সংবাদ পেতে পারেন এবং মা বাবার জন্য কিছু করার চেষ্টা করতে পারেন। অতিরিক্ত উদাসীনতা আজকে আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে। কিছু কেনা বেচা করার জন্য দিনটি আজকে শুভ। জরুরি কোনো কাজ থাকলে আজকে সেটা করবেন না। বাড়িতে অনেক অতিথি আসতে পারেন আজকের দিনে। প্রিয়জনদের কথায় মানসিক কষ্ট আপনার বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রম বাড়তে পারে, যার ফলে শরীরটাও অসুস্থ হয়ে যেতে পারে। সন্তানদের চাকরির খবর পেতে পারেন। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। খুব কাছের কোনো মানুষের জন্য আপনার ছোটখাটো কোনো ক্ষতি হতে পারে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। দেহের কোনো অংশে খুব ব্যথা সৃষ্টি হতে পারে। বাড়িতে কলহ বিবাদ বাড়তে পারে। চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। দাঁতের যন্ত্রণা বাড়তে পারে। সকালের দিকে কোনো অশান্তির জন্য মনটা আপনার ভালো থাকবে না। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে হলুদের একটা ফোঁটা লাগাবেন। আজকের শুভ রং নীল এবং শুভ সংখ্যা দুই।
আজ জরুরি কিছু কেনাকাটা করার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। আজ সারা দিন প্রচুর খাটুনি হতে পারে। আজ বাড়িতে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা আছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি তৈরি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পড়াশোনার জন্য ভালো একটা সময়। আজ কোনো ভালো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। শরীরের কোনো অংশে যন্ত্রণা বাড়তে পারে। কোনো কাজ করে আজ শান্তি পেতে পারেন। আজ আপনার কোনো কাজ আপনার মনকে আঘাত দিতে পারে। বন্ধুদের সঙ্গে বেশি তর্ক না করাই ভালো হবে। নিজের সুপ্ত অহংকার থেকে বেরিয়ে আসুন। শত্রুর জন্য আইনিক ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। আজকে বাড়িতে আনন্দ উপভোগ করতে পারবেন সকলের সঙ্গে। প্রেমের আঘাত খুব বড় হতে পারে আজকের দিনে। শরীরের সমস্যার জন্য মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে মানসিক সুখ বাড়বে। বাইরের কোনো অশান্তি বাড়িতে আসার আশঙ্কা আছে। ব্যবসায় ঝুঁকি নিলে লাভ বাড়তে পারে আজকের দিনে। যুক্তিপূর্ণ কথায় আজ আপনার সুনাম বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় সকাল সাড়ে আটটার মধ্যেই বেরিয়ে পড়বেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা নয়। আজকের দিনে সন্তানের চঞ্চলতা নিয়ে এবং সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা বাড়তে পারে। পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে। সঙ্গীত চর্চায় আনন্দ লাভ হবে। কাজের জায়গায় চাপ বাড়তে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আজকের দিনে আইনি সাফল্য আসতে পারে। আজ বাড়িতে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। স্নেহভাজন কারোর সঙ্গে আজ ঝামেলা বা বিবাদ বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘুরবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আজকের দিনটা। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা দিচ্ছে। গঠনমূলক কোনো কাজে চিন্তাভাবনা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য বিরহের সম্ভাবনা আজকের দিনে দেখা দিচ্ছে। ধর্ম সংক্রান্ত আলোচনায় আজকের দিনে আপনি অংশগ্রহণ করতে পারেন। কোনো ব্যক্তির দ্বারা আপনার ভালো কাজ পণ্ড হতে পারে। কর্মক্ষেত্রে কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। রাজনীতিবিদদের জন্য খুব অনুকূল সময় আজকের দিনটা। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধের যোগ আছে, তাই মাথাটা খানিকটা ঠান্ডা রাখতে হবে। আজকের দিনে শেষে চমকে যাওয়ার মতো কোনো খবর পেতে পারেন। আলস্য কাটিয়ে উঠতে পারলে লাভবান হবেন আজকের দিনে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটা গোটা সুপারি সঙ্গে রাখুন। আজকের শুভ রং কমলা এবং শুভ সংখ্যা এক।